বেব শোনা যা তো। কি বলবেন বলেন। তোর কাছে কি সুন্দরী মেয়েদের নাম্বার আছে? কেন, আপনি সুন্দরী মেয়েদের নাম্বার দিয়ে কি করবেন? আরে আমি বিয়ে করব। বলেন কি, আপনি এই বয়সে বিয়ে করবেন? কি হয়েছে, আমার বয়স কি বেশি? মাত্র চল্লিশ বছর আনা। চল্লিশ বছর হয়ে গেছে, আবার বলে মাত্র। মানুষ বাঁচে কয় বছর? আরে তুই বেশি কথা বলিস না, তুই বল তোর কাছে আছে কি না। তো আপনি নাম্বার দিয়ে কি করবেন? ডাইরেক্ট বাড়িতে প্রস্তাব নিয়ে যান বিয়ের। আরে এখন ডিজিটাল যুগ না, সবাই তো প্রেম করে বিয়ে করে, আমিও প্রেম করে বিয়ে করব। ও মা গো, কয় কি! আচ্ছা আমি পরে ব্যবস্থা করে দিব না। আচ্ছা তাড়াতাড়ি কালাম দেশ। এত তাড়াতাড়ি করে আসতে বলছো কেন? তোমার বাপের খবর জানো? আমার বাপ আবার কি করছে? বাপ বলে এই বয়সে বিয়ে করবে। বলো কি এটা? কে বলছে তোমাকে? তোমার বাপই বলেছে বিয়ে করবে করবে, আবার বলে জুয়ান মাইয়াও করবে, প্রেম কইরা বিয়ে করবে। এটা বলো কি, আমার তো মাথা ঘুরাইতাছে। তোমার বাপের যাইয়া বোঝাও বোঝাও, মান সম্মান করলাম আর কিছু থাকবে না বিয়া করলে এই বয়সে। আমি এখনই যাইয়া ধরতাছি। বাবা। কে মা, কি হয়েছে? তুমি বলে বিয়ে করবে বলছে তোকে? আমি শুনছি। আমার বিয়া করা লাগবে না, আমার একলা একলা আর ভালো লাগে না। তোমার মাইয়ার বয়স হয়েছে বিয়ার, তুমি মাইয়া বিয়া দিবা না? হুম, বিয়া দিব না। আপনি বুড়া বয়সে বিয়া করলে আমার বিয়া দিবেন কিভাবে? পরে পোলার বাড়ি থেকে দেখতে আসলে বলবে বাবাই বুড়া বয়সে বিয়া করছে। হুম, তো মাইয়া কি ভালো হইব? ওই বুঝতাছস না, আমার একজন সঙ্গী লাগবে। আমি কিছু জানি না, আপনি যদি বিয়ে করেন আমি ঘর থেকে বের হয়ে যাব, এটাই আমার শেষ কথা। মাইয়া আমার কষ্ট বুঝলো না, বুঝলো না, কে আমার কষ্ট বুঝবে? হুম।